নবম শ্রেণীর বাংলা বিষয়ের চিঠি নামক পাঠ্যাংশটি আলোচিত হবে। স্নেহের ছাত্রছাত্রীরা, চিঠি এই রচনাটি স্বামী বিবেকানন্দের লেখা। আমরা চিঠি পাঠ্যাংশে প্রবেশের পূর্বে চিঠি সম্পর্কে কিছু কথা জেনে নেব। চিঠি শব্দটি তোমাদের কাছে বহু চর্চিত শব্দ। তোমরা পূর্ববর্তী শ্রেণীতে চিঠি বিষয়ে লিখে এসেছো বা পড়েও এসেছো। চিঠি অনেক রকম হয়, ব্যক্তিগত চিঠি, আবেদনপত্র হয়, সেটাও এক প্রকার চিঠি। কিন্তু এইখানে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে সে চিঠি ব্যক্তিগত চিঠি। তাহলে ব্যক্তিগত চিঠি ব্যক্তিগত চিঠি কখন কখন আমাদের সকলের জন্য পাঠ্য হবে না? ব্যক্তিগত চিঠির মধ্যে যখন ব্যক্তির ব্যক্তিগত ভাবনা, নিজস্ব ভাবনা শুধু তার নিজের নয়, আরও অন্যের কাছেও প্রয়োজনীয় হতে পারে বা অন্যকে অনুপ্রাণিত করতে পারে, তখনই কিনা একটি ব্যক্তিগত চিঠি সর্বজনের কাছে তুলে ধরা হয়। আমরা এই পাঠের শেষে দেখতে পাব যে এই চিঠির মাধ্যমে স্বামী বিবেকানন্দ শুধু মিস নোবেলকে নয়, আপামর ভারতবাসীকে বা আগ্রহী পাঠক মাত্রকেই অনেক অনুপ্রাণিত করতে চেয়েছেন। এখন আমরা স্বামী বিবেকানন্দ সম্পর্কে একটু জেনে নিই। না, স্বামী বিবেকানন্দের পিতৃদত্ত নাম নরেন্দ্রনাথ দত্ত। ছোটবেলায় এর ডাক নাম ছিল বিলে। চিঠিটি তিনি লিখেছেন এখানে মার্গারেট এলিজাবেথ নোবেলকে। তিনি আয়ারল্যান্ডের নিবাসী। আর তোমরা দেখো যে নামের পাশে এক দুই করে লেখা আছে। এই এক দুই লেখার কারণ না এদের সম্পর্কে তথ্য দেওয়া আছে। না পাঠের একেবারে শেষে তোমরা পৃষ্ঠা উল্টালে দেখতে পাবে সেখানে তাদের সম্পর্কে ছোট ছোট করে আলোচনা করে দেওয়া আছে। তাহলে বিবেকানন্দ কে ছিলেন? না বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি কলকাতার সিমলাপল্লীর দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম বিশ্বনাথ দত্ত, মা ভুবনেশ্বরী দেবী। বিশ্বনাথ দত্ত ছিলেন সেকালের বিখ্যাত অ্যাটর্নি। শৈশবে বিবেকানন্দ বীরেশ্বর বা বিলে নামেও পরিচিত ছিলেন। তার পোশাকি নাম ছিল নরেন্দ্রনাথ। সন্ন্যাস গ্রহণের পর তিনি নাম নেন স্বামী বিবেকানন্দ। আর আমরা এই স্বামী বিবেকানন্দ নামেই নরেন্দ্রনাথকে চিনি। শুধু আমরা নয়, জগৎবাসী, বিশ্ববাসী স্বামী বিবেকানন্দ নামেই কিন্তু নরেন্দ্রনাথকে চেনে। এই বিবেকানন্দ শৈশব থেকেই ছিলেন মেধাবী ও প্রখর বুদ্ধির অধিকারী। স্বামী বিবেকানন্দ যখন এফ এ ক্লাসের ছাত্র ছিলেন তখন শ্রী রামকৃষ্ণের সঙ্গে তার পরিচয় হয়। রামকৃষ্ণের ব্যক্তিত্ব তাকে গভীরভাবে আকৃষ্ট করে। তিনি তখন কি করলেন না, তিনি রামকৃষ্ণের শিষ্যত্ব গ্রহণ করেন। তারপর আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে শ্রী রামকৃষ্ণের দেহত্যাগের পর গুরু ভাইদের সহযোগিতায় তিনি বরানগরে শ্রী রামকৃষ্ণ মঠ স্থাপন করেন। আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে তিনি পরিব্রাজক রূপে ভারত ভ্রমণে বের হন। এই সময় একদিকে যেমন ভারতবর্ষ ও ভারতবাসীদের প্রত্যক্ষভাবে জানার চেষ্টা করেন, অন্যদিকে তেমনি নানান শাস্ত্রও অধ্যয়ন করেন। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে শিকাগো ধর্ম মহাসভায় যোগ দেওয়ার জন্য তিনি আমেরিকা যাত্রা করেন। সেখানে হিন্দু ধর্ম বিষয়ে বক্তৃতা দেন এবং বিদেশিদের শ্রদ্ধা অর্জন করেন। তিনি বেশ কিছুকাল আমেরিকা ও ইউরোপে অবস্থান করেন। তার বক্তৃতা ও আলোচনার মাধ্যমে ভারতীয় জীবন দর্শন ও চিন্তাধারা সম্পর্কে বিদেশের মানুষের ভুল ধারণা দূর করতে সচেষ্টও হন। তার লেখা বিখ্যাত বই যেমন জ্ঞানযোগ, কর্মযোগ, বর্তমান ভারত, পরিব্রাজক, প্রাচ্য পাশ্চাত্য ইত্যাদি। ইংল্যান্ডের বিভিন্ন স্থানে বক্তৃতা দেওয়ার সময় মিস আর মার্গারেট নোবেলের সঙ্গে তার পরিচয় হয়। মিস মার্গারেট এলিজাবেথ নোবেল, যেটা তোমাদের পাঠ্যাংশে এখানে মিস নোবেল নামে পরিচিত আছে। স্বামী বিবেকানন্দ আঠারোশো পঁচানব্বই ছিয়ানব্বই খ্রিস্টাব্দে ইংল্যান্ডে গিয়েছিলেন। আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে মার্গারেট এলিজাবেথ নোবেলের সঙ্গে তার সাক্ষাৎ হয়। এখানে শুধু মার্গারেট এলিজাবেথ নোবেলই নন, তার সঙ্গে আরও অনেকের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল। তাদের মধ্যে Sarah Bull, Nicholas Tesla, Harriet Munro ইত্যাদি। মিস নোবেল নিয়মিত স্বামীজির বক্তৃতা শুনতেন এবং নানা প্রশ্ন করতেন। স্বামীজির জীবনী তাকে প্রকৃত জীবনপথের দিশা দেখায়। তিনি সংকল্প করেন ভারতবর্ষের মানুষের জন্য কাজ করবেন। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে স্বামীজি নিজের দেশে ফিরে আসেন। সে বছর তিনি রামকৃষ্ণ মিশন এবং আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে বেলুড় মঠ প্রতিষ্ঠা করলেন। আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে আঠাশে জানুয়ারি মিস নোবেল এলেন কলকাতায়। এই শিষ্যাকে স্বামীজি নিজে গিয়ে স্বাগত জানালেন। ইনিই পরবর্তীকালে ভগিনী নিবেদিতা নামে পরিচিত হন। উল্লেখ্য, এই ভগিনী নিবেদিতা নামটি স্বামীজিরই দেওয়া। দেখো, এই চিঠিটি লেখা হয়েছে আলমোড়া থেকে। আলমোড়া কোথায় অবস্থিত? না, আলমোড়া উত্তরাখণ্ডে অবস্থিত। এখানে স্বামীজি মায়াবতী অদ্বৈত আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন।
আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে উনতিরিশে জুলাই তিনি এই চিঠি লিখছেন এই আলমোড়া থেকে। কাকে লিখছেন? মার্গারেট এলিজাবেথ নোবেল, সংক্ষেপে মিস ই নোবেল। বলছে এলিজাবেথ আসার আগে এলিজাবেথ আসার আগে যখন স্বামী বিবেকানন্দের সঙ্গে আয়ারল্যান্ডে পরিচিত হয়েছিলেন, তখন এই এলিজাবেথের ব্যক্তিত্ব কিন্তু সুদূর প্রসারী। তিনি একজন লেখিকা ছিলেন, একজন শিক্ষিকা ছিলেন এবং একজন সমাজকর্মীও। তার এই আদর্শ তিনি কোথা থেকে পেয়েছিলেন না তার বাবার কাছ থেকে। তার বাবার কাছে শিখেছিলেন যে মানব সেবাই হলো ঈশ্বরের প্রতি সেবা, মানব সেবাই হলো ঈশ্বরের প্রতি সেবা। বলছে আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দের নভেম্বর মাসে প্রথম সাক্ষাৎ হয় লন্ডনে স্বামীজির সঙ্গে এবং আলোচ্য চিঠিটি আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে লেখা। অর্থাৎ এলিজাবেথ যে বছর এসেছিলেন আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দের আঠাশে জানুয়ারি, তার আগের বছর স্বামী বিবেকানন্দ এই নিবেদিতা নামটি দিয়েছিলেন, আমরা আগেই বলেছি। এই ভগিনী নিবেদিতা আঠারোশো আটানব্বই সালে বাগবাজারে একটি স্কুল খুলেছিলেন। আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে কলকাতায় যখন প্লেগ রোগের প্রাদুর্ভাব দেখা যায়, তখন তিনি দরিদ্র দুস্থদের জন্য সেবা করেছিলেন। রামকৃষ্ণ মিশনের সঙ্গেও তিনি যুক্ত ছিলেন। ভারতবর্ষের জাতীয় আন্দোলন, বিপ্লবী আন্দোলনের সঙ্গেও তিনি সক্রিয় যোগাযোগ রেখেছিলেন। স্বামী বিবেকানন্দ একটি স্বামী বিবেকানন্দ আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে লন্ডনে একটি ভাড়া বাড়িতে বেদান্ত হিন্দু দর্শন সম্বন্ধে মতামত ও বাণী শুনিয়েছিলেন এই এলিজাবেথ নোবেলকে। এই বাণী শুনে এলিজাবেথ এই বাণী শুনে এলিজাবেথের মনের পরিবর্তন হয়। বিবেকানন্দের আদর্শ ও শিক্ষার দ্বারা তিনি প্রভাবিত ও অনুপ্রাণিত হন এবং তিনি মনে করেন ভারতবর্ষের মানুষের সেবায় তিনি নিজেকে নিয়োজিত করবেন। তাই তিনি এই ভারতবর্ষে আসার জন্য উদ্গ্রীব হয়েছিলেন। তার লেখা কতগুলি বই আছে, যেমন The Master as I Saw Him, Web of Indian Life প্রভৃতি। এই মিস নোবেল উনিশশো এগারো খ্রিস্টাব্দে দার্জিলিংয়ে দেহত্যাগ করেন। এইবার আমরা এই পাঠ্য চিঠিটির উৎস সম্পর্কে জেনে নেব। পাঠ্য চিঠি প্রবন্ধটি স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা গ্রন্থের সপ্তম খণ্ড, এই সপ্তম খণ্ডের তিনশো ষাটতম চিঠি। এটি প্রকাশিত হয়েছিল উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত যে পত্রাবলী, সে পত্রাবলীর পাঁচশো পঁচাশি পৃষ্ঠাতে এই চিঠিটি ইংরেজি ভাষায় লিখেছিলেন। কারণ মার্গারেট এলিজাবেথ নোবেল তো বাংলা ভাষা জানতেন না, তাহলে তাকে ইংরেজি ভাষাতেই লিখতে হবে। স্বামী বিবেকানন্দ কিন্তু এই ইংরেজি ভাষাতেই চিঠিটি লিখেছিলেন। তার ইংরেজি চিঠিগুলির আবিষ্কারক Mary Louise Burke. Complete Works of Swami Vivekananda বইয়ের অষ্টম খণ্ডে মূল ইংরেজি চিঠিটি পাওয়া যায়। এবার আমরা পাঠে চলে আসবো, আলোচ্য পাঠ। আজকের পাঠে দেখা যাক এই আলোচ্য পাঠে স্বামী বিবেকানন্দের যে আদর্শ, নিষ্ঠা, ত্যাগ, ভালোবাসা কিভাবে ব্যক্ত হয়েছে এক ভিনদেশীয় ভিন ভাষার ব্যক্তির কাছে। তবে প্রথমেই শুরু করেছেন যে কল্যাণিয়া মিস নোবেল। কল্যাণিয়া মিস নোবেল, কল্যাণিয়া কেন না চিঠির শুরুতে আমরা সম্ভাষণ করে শুরু করি, এখানে কল্যাণিয়া বলতে তার কল্যাণ কামনা করেন দিয়ে চিঠিটি লিখছেন, কল্যাণ কামনা করে চিঠি লিখছেন উনত্রিশে জুলাই আলমোড়া থেকে। বলছে স্টাডির একখানি চিঠি কাল পেয়েছি। এই স্টাডিকে না, ইনি হচ্ছেন মিস্টার ইটি স্টাডি, স্বামী বিবেকানন্দের একজন ইংরেজ ভক্ত। প্রথম জীবনে যখন ভারতে ছিলেন তখন আলমোড়ায় তপস্যা করেন। ইংল্যান্ডে বেদান্ত প্রচারের কাজে তিনি স্বামীজিকে প্রভূত সাহায্য করেছিলেন। তাহলে সেই স্টাডির চিঠি থেকে কি জানতে পারছেন না, স্টাডির চিঠি কিন্তু কাল পেয়েছেন, মানে গতকাল। গতকাল তার কত তারিখ ছিল? আঠাশে জুলাই। তার পরের দিনই তিনি চিঠি লিখছেন। তাতে জানলাম যে তুমি ভারতে আসতে এবং সব কিছু চাক্ষুষ দেখতে দৃঢ় সংকল্প। কাল তার উত্তর দিয়েছি। ওই যে বলেছেন যে স্বামী বিবেকানন্দের জীবন, স্বামী বিবেকানন্দের জীবন ও নিষ্ঠা ভগিনী নিবেদিতাকে বদলে দিয়েছে, আমূল পরিবর্তন করে দিয়েছে তার মনোভাব কি। তাই তিনি সংকল্প করেছেন যে ভারতবাসীর জন্য কিছু করবেন। তাই তিনি এইখানে এসে সমস্ত কিছু চাক্ষুষ দেখতে চান। কিন্তু মিস মুলারের কাছ থেকে তোমার কার্যপ্রণালী সম্বন্ধে যা জানতে পারলাম তাতে এ পত্রখানিও আবশ্যক হয়ে পড়েছে। মনে হচ্ছে সরাসরি তোমাকে লেখা ভালো। তাহলে এই এই মিস মুলারকে না, এই মিস মুলার হলেন, এর সম্পূর্ণ নাম মিস হেনরিয়েটা মুলার। আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে স্বামীজি কিছুদিন তার অতিথি ছিলেন। বেলুড় মঠ স্থাপনের কাজে তিনি অর্থ সাহায্য করেছিলেন। তাহলে সেই মিলারের কাছ থেকে তিনি কি জানতে পেরেছেন? যে তোমার কাজ কর্মপ্রণালী সম্বন্ধে যা জানতে পারলাম, মানে তিনি কি কি কাজ করেন, ওই যে তিনি একজন শিক্ষিকা ছিলেন, সমাজসেবী ছিলেন, সমাজকর্মী ছিলেন, জানতে পেরেছেন। বলে তাতে এই পত্রখানিও আবশ্যক হয়ে পড়েছে। তাই সরাসরি তিনি কি করলেন, স্বামী বিবেকানন্দ না এই মিস নোবেলকে চিঠি লিখছেন, মনে হচ্ছে সরাসরি তোমাকে লেখা ভালো। বলছে তোমাকে খোলাখুলি বলছি, এখন আমার দৃঢ় বিশ্বাস হয়েছে যে ভারতের কাজে তোমার এক বিরাট ভবিষ্যৎ রয়েছে। ভারতের জন্য, বিশেষত ভারতের নারী সমাজের জন্য পুরুষের চেয়ে নারীর একজন প্রকৃত সিংহীর প্রয়োজন। তোমার শিক্ষা, ঐকান্তিকতা, পবিত্রতা, অসীম ভালোবাসা, দৃঢ়তা, সর্বোপরি তোমার ধমনীতে প্রবাহিত কেল্টিক রক্তের জন্য তুমি ঠিক সেইরূপ নারী যাকে আজ প্রয়োজন। তাহলে একটা বিষয় কি আমরা জানতে পারছি না, মিস মুলারের কাছ থেকে স্বামীজি মিস নোবেলের কর্মপ্রণালী সম্বন্ধে জেনে এখন তার দৃঢ় বিশ্বাসও হচ্ছে কি না ভারতের কাজে তার এক বিরাট ভবিষ্যৎ রয়েছে। অর্থাৎ ভারতের কাজে সে যখন নিয়োজিত হবে বা স্বামী স্বামী বিবেকানন্দের অনুগামী হিসেবে ভগিনী নিবেদিতা যখন এই ভারতবর্ষের কাজে নিজেকে নিয়োজিত করবেন, তখন কি বলছেন না ভারতের জন্য, বিশেষত ভারতের নারী সমাজের জন্য পুরুষের চেয়ে একজন প্রকৃত সিংহীর প্রয়োজন। এখানে সিংহী কথাটা বলেছেন কেন না সিংহর স্ত্রীলিঙ্গ হচ্ছে সিংহী, পুরুষ সিংহ বলি, তাই এখানে একজন প্রকৃত সিংহীর দরকার। পুরুষ সিংহ, তাহলে নারীর কথা বলেছেন এখানে, তাহলে নারী সিংহী কেন না বিবেকানন্দ এখানে সিংহী বললেন কেন না বিবেকানন্দ মিস নোবেলকে এক ব্যতিক্রমী চরিত্র হিসেবে দেখেছেন। তার মধ্যে রয়েছে নেতৃত্বদানের ক্ষমতা, নোবেলের শিক্ষা, ঐকান্তিকতা, পবিত্রতা, ভালোবাসা, দৃঢ়তা, আর সর্বোপরি তার ধমনীতে প্রবাহিত যে রক্ত প্রবাহিত হচ্ছে, যাকে তিনি এখানে বলেছেন কেল্টিক রক্ত, সেই নারী বিবেকানন্দ ভেবেছেন যে সেই নারীই পারবেন এদেশের নারী সমাজকে উন্নত করতে। এই কারণেই তিনি তাকে সিংহীর সমকক্ষ বলেছেন বা সিংহের, পুরুষ সিংহের পাশাপাশি একজন সিংহীর মতো করে দেখতে চেয়েছেন। দেখো এখানে আমরা একটা বিষয় পেলাম যে কেল্টিক রক্ত। কেল্টিক রক্ত কি না কেল্টিক মূলত ভাষাকেন্দ্রিক সভ্যতা। বারোশো খ্রিস্টপূর্বাব্দে কেল্টিকের অন্তর্গত নানা ভাষায় অসংখ্য মানুষ কথা বলতেন। এখানে শুধু ওয়েলস ভাষাটিতে কিছু সংখ্যক মানুষ কথা বলেন। এখন এই ওয়েলস ভাষায় কিছু সংখ্যক মানুষ কথা বলেন। এটা কোথায় প্রচলিত না আয়ারল্যান্ড, স্কটল্যান্ড, ব্রিটেন সহ সমগ্র ইউরোপে জনপ্রিয় ছিল কেল্টিক সভ্যতা সংস্কৃতি। আর মিস নোবেল কোথাকার মানুষ? আয়ারল্যান্ডের। তাহলে সেইখানে এই কেল্টিক ভাষাগোষ্ঠীর প্রচলিত। তাই বলছে লৌহযুগ থেকে মতান্তরে তাম্রযুগ থেকে এই উন্নত ভাষা ও সভ্যতা ছড়িয়ে পড়েছিল আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া ও আর্জেন্টিনাতে। বলছে কেল্টিক রক্ত তাহলে কি না মিস নোবেলের জন্ম হয়েছে আয়ারল্যান্ডে, বললাম একটু আগেই। এই কারণেই তার মধ্যে কেল্টিক রক্ত বহমান বলে স্বামীজি উল্লেখ করেছেন যে কেল্টিক রক্তের জন্য তুমি ঠিক সেই রূপ নারী যাকে আজ প্রয়োজন। মানে ভারতবর্ষের শিক্ষা ও আদর্শের জন্য, মানে নারী সমাজকে উন্নত করার জন্য, জাগ্রত করার জন্য এই প্রকৃত সিংহীকে প্রয়োজন। তাই তিনি বলেছেন যে তুমি ঠিক সেই রূপ নারী যাকে আজ প্রয়োজন, ঠিক যেমন প্রয়োজন ঠিক তেমনই নারীকে না এই মিস নোবেল। কিন্তু বিঘ্নও আছে বহু। এদেশের দুঃখ, কুসংস্কার, দাসত্ব প্রভৃতি কী ধরনের তা তুমি ধারণা করতে পারবে না। এদেশে এলে তুমি নিজেকে অর্ধ উলঙ্গ অসংখ্য নরনারীতে পরিবেষ্টিত দেখতে পাবে। মানে এদেশের দুঃখ, কুসংস্কার, দাসত্ব কি না, স্বামী_বিবেকানন্দ জানেন যে এদেশে কাজ করতে হলে বিনা বাধায় কাজ হবে তা কিন্তু নয়। স্বামী_বিবেকানন্দ মিস নোবেলকে যেসব বিঘ্নের কথা বলেছেন তাদের মধ্যে প্রথমেই আছে এদেশের মানুষের দুঃখ, কুসংস্কার আর দাসত্ব। দারিদ্র্য একটা প্রধান বাধা, জাতিভেদ, অস্পৃশ্যতা তাদের আলাদা করে রেখেছে। ভয় অথবা ঘৃণা যে কারণেই হোক তারা কি করে না শ্বেতাঙ্গদের এড়িয়ে চলে। এদের সঙ্গে নোবেলকে মিশতে হবে, যাতে ভগিনী নিবেদিতা আয়ারল্যান্ডের মানুষ, সেও শ্বেতাঙ্গ, মানে তিনিও শ্বেতাঙ্গ, তাহলে তাকেও এড়িয়ে চলতে পারে। যেমন করে ইংরেজদের থেকে এই ভারতবর্ষের মানুষ নিজেদেরকে এড়িয়ে রাখে। সেজন্যই বলছেন এইখানে যে তাদের জাতি তাদের জাতি ও স্পর্শ সম্বন্ধে বিকট ধারণা, ভয়েই হোক বা ঘৃণাতেই হোক তারা শ্বেতাঙ্গদের এড়িয়ে চলে। তারাও এদের খুব ঘৃণা করে। না শ্বেতাঙ্গদের যেমন ভারতীয়রা এড়িয়ে চলে, ঠিক তেমনই শ্বেতাঙ্গরাও ভারতীয়দের খুব ঘৃণা করে। বলছে পক্ষান্তরে বলছে শ্বেতাঙ্গরা তোমাকে খামখেয়ালি মনে করবে এবং প্রত্যেকটি গতিবিধি সন্দেহের চক্ষে দেখবে। কেন না শ্বেতাঙ্গরা এখানে তো সাম্রাজ্য বিস্তার করতে এসেছিল। রবীন্দ্রনাথের ভাষায় বণিকের মানদণ্ড দেখা দিল রাজদণ্ড রূপে পোহালে সর্বরী। এসেছিল বণিক হয়ে, হয়ে গেল প্রশাসক। তাহলে সেই শ্বেতাঙ্গর শ্বেতাঙ্গরা কী করবে না ভগিনী নিবেদিতার এই ভারতবর্ষের উন্নতির জন্য কর্মে লিপ্ত হওয়াকে খামখেয়ালি মনে করবে এবং তারা গতিবিধি সন্দেহের চক্ষেও দেখবে। তারপরে দেখো, তাছাড়া জলবায়ু অত্যন্ত গ্রীষ্মপ্রধান। এদেশে প্রায় সব জায়গাতেই শীত তোমাদের গ্রীষ্মের মতো, আর দক্ষিণাঞ্চলে তো সর্বদাই আগুনের হলকা চলছে। দেখো ইংল্যান্ড, আয়ারল্যান্ড এগুলো পৃথিবীর একদম উত্তর দিকে অবস্থিত। তার ফলে কি হয় না একটু শীত প্রধান, কিন্তু ওইখানে যখন গ্রীষ্মকাল হয় সেটা আমাদের এখানে শীতকাল, আবহাওয়ার পরিবর্তন।
আমাদের এখানের শীতকাল ওইখানের গ্রীষ্মকাল, আমরা শীতকালে যে তাপ অনুভব করি সেটা আয়ারল্যান্ডের ওইখানে গ্রীষ্মকালে তারা সেই তাপ অনুভব করে। তাই বলেছেন স্বামী বিবেকানন্দ, এদেশের সব জায়গায় বলছে শীতই তোমাদের গ্রীষ্মের মতো, আর দক্ষিণাঞ্চলে তো সর্বদাই আগুনের হলকা ছুটছে। তাহলে আমাদের শীত যদি আয়ারল্যান্ডের গ্রীষ্মের মতো হয়, তাহলে এদেশের গ্রীষ্মকাল ওই দেশের কেমন হবে? না ঠিক আগুনের হলকা চললে যেমন তাপ অনুভূত হয় সেরকম অনুভূত হবে। তাই স্বামী বিবেকানন্দ এই দেশের যে ভৌগোলিক পরিবেশ তার সম্পর্কেও আগে থেকে সচেতন করে দিচ্ছেন ভগিনী নিবেদিতাকে। দেখো আর একটা বিষয় না, স্বামী বিবেকানন্দ কত সুচারুভাবে দূরদর্শী হয়ে এই ভগিনী নিবেদিতাকে তার কর্মে ঝাঁপ দেবার পূর্বে কত সুন্দরভাবে তাকে সচেতন করে দিচ্ছেন। এর আগে একটা জায়গায় বলেছেন যে তুমি নিজেকে অর্ধ উলঙ্গ অসংখ্য নরনারী পরিবেষ্টিত দেখতে পাবে। এর মানে কি না, এখানে একটা বিষয় উল্লেখযোগ্য যে স্টাডির চিঠি পেয়েছেন মিস নোবেল ভারতে আস আসছেন সেটা জেনেছেন, কিন্তু সব কিছু নিজের চোখে দেখার জন্য সে দৃঢ় সংকল্পও করেছে। তাই মিস মুলারের চিঠিতে তার কার্যপ্রণালী সম্পর্কে জেনেওছেন, কিন্তু ভারতের পরিস্থিতি ইউরোপের মতো নয়। এখানে মানুষের দুঃখ আছে, দারিদ্রতা আছে, এবং দুঃখ দারিদ্র্যেই মানুষ জীবন কাটায়। তাহলে অভাবগ্রস্ত, অর্ধনগ্ন, দুঃখী মানুষগুলির মধ্যে মিস নোবেলকে কাজ করতে হবে। তার জন্য তিনি মানসিকভাবে যথেষ্ট প্রস্তুত কিনা সেই বিষয়ে নিশ্চিত হতেই এবং এদেশের সামাজিক পরিপ্রেক্ষিত সম্পর্কে ধারণা দিতেই স্বামীজি এহেন কথা বলেছেন। আবার পরের অংশে বলছেন যে মানুষ মাত্রই একটা ব্যক্তি সুখ বা আত্মসুখ থাকে। তাহলে ক্ষেত্র অনুযায়ী কি হয়, আবহাওয়া অনুযায়ী কী হয়, ভৌগোলিক পরিবেশ অনুযায়ী কী হয় না এই সুখ বদলে যায়। কেন না সমতলে বসবাস করার যে স্বাচ্ছন্দ্য সেটা কিন্তু পাহাড়ি অঞ্চলে পাওয়া যায় না। আবার যেখানে শীত প্রধান দেশ সেইখানে যে স্বাচ্ছন্দ্য সেটা কি না আমাদের এই ভারতবর্ষে নাতিশীতোষ্ণ অঞ্চলে সেটা কিন্তু পাওয়া যাবে না। তাই মিস নোবেলকে স্বামী বিবেকানন্দ সেই আবহাওয়া সম্পর্কে যেমন সচেতন করেছেন, তার সঙ্গে সঙ্গে ব্যক্তি সুখ বা আত্মসুখ সম্পর্কেও কিন্তু সচেতন করে দিচ্ছেন। দেখো কি সুন্দরভাবে তিনি জানিয়েছেন যে শহরের বাইরে কোথাও ইউরোপীয় সুখ স্বাচ্ছন্দ্য কিছুমাত্র পাওয়ার উপায় নেই। ইউরোপীয় সুখ স্বাচ্ছন্দ্য বলতে কি না, ইউরোপীয় সুখ স্বাচ্ছন্দ্য বলতে বায়োস্কোপ বা তাদের যে আয়েসি জীবনযাপন তার কিন্তু কোনো কিছুই এখানে নেই। এসব সত্ত্বেও তুমি যদি কর্মে প্রবৃত্ত হতে সাহস করো তবে অবশ্য তোমাকে শতবার স্বাগত জানাচ্ছি। মানে এরকম বাধা সত্ত্বেও তুমি যদি আসতে সচেষ্ট হও তাহলে তোমাকে শতবার স্বাগত জানাচ্ছি। একবার নয়, শতবার। শতবার বলতে এখানে সংখ্যা মাত্র। আসলে স্বামী বিবেকানন্দ উদ্গ্রীব হয়ে আছেন, মুখিয়ে আছেন ভগিনী নিবেদিতার এইখানে আসার জন্য, তাই তিনি একথা বলেছেন। বলছে সর্বত্র যেমন এখানেও তেমনই আমি কেউ নই, তবু আমার যেটুকু প্রভাব আছে সেটুকু দিয়ে আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। আবার কি না, ভগিনী নিবেদিতা স্বামী বিবেকানন্দের শিষ্যা, তাই বলে সমস্ত কিছু স্বামী বিবেকানন্দের উপর নির্ভর করেই তিনি চলবেন তা কিন্তু স্বামী বিবেকানন্দ জানাতে চাননি। তিনি কি বলছেন, সর্বত্র যেমন, মানে সব জায়গায় স্বামী বিবেকানন্দ যেমন, এই এ দেশে এসে, এই ভারতবর্ষে এসেও তিনি সেই একই রকম রূপেই পাবেন। কাকে না স্বামী বিবেকানন্দকে। তবু আমার যেটুকু প্রভাব আছে, মানে তার যেটুকু জানা আছে বা যেটুকু সে করতে পারবে, সেটুকু দিয়ে অবশ্যই এই ভগিনী নিবেদিতাকে তিনি সাহায্য করবেন এদেশের নারী সমাজের উন্নতি করার জন্য, সমাজের উন্নতি করার জন্য। তারপরে দেখো আরেকটা কথা বলছেন যে কর্মে ঝাঁপ দেওয়ার পূর্বে বিশেষভাবে চিন্তা করো। কাজের পরে যদি বিফল হও কিংবা সব কিংবা কখনো কর্মে বিরক্তি আসে, তবে আমার দিক থেকে নিশ্চয়ই জেনো যে আমাকে আমরণ তোমার পাশেই পাবে। তুমি ভারতবর্ষের জন্য কাজ করো আর নাই করো, বেদান্ত ধর্ম ত্যাগই করো আর ধরেই থাকো, মরদ কি বাত হাতি কা দাঁত, একবার বেরোলে আর ভিতরে যায় না, খাঁটি লোকের কথারও তেমনই নড়চড় নেই, এই আমার প্রতিজ্ঞা। এখানে কি বলছেন না, কর্মে ঝাঁপ দিলে মানুষ দুরকমভাবে কর্মে ঝাঁপ দিলে মানুষ দুরকমভাবে উপকৃত হতে পারে। কীরকম না, একটা সফল হলে আর একটা বিফল হলে। যদি সফল হন তখন কি হবে, আর যদি বিফল হন তখন কি হবে। সেই জন্য সেই জন্যই তিনি বলেছেন কর্মে ঝাঁপ দেওয়ার পূর্বে বিশেষভাবে চিন্তা করো। কেন আমরা একটা সাধারণ প্রবাদ জানি যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তাই স্বামী বিবেকানন্দ মিস নোবেলকে সচেতন করে দিতে চেয়েছেন। তিনি আবেগবশত আসতে চাইছেন না সমস্ত কিছু বিষয় পূর্বালোচনা করে চিন্তা করে তারপরে আসছেন। তাই তিনি বলেছেন কাজের পরে যদি বিফল হও কিংবা কখনো কর্মে বিরক্তি আসে, তবে আমার দিক থেকে নিশ্চয় যেন যে আমাকে আমরণ তোমার পাশেই পাবে। মানে তিনি যে কর্মে লিপ্ত হতে চাইছেন বা ধ্যান জ্ঞান চিন্তা হিসেবে নিয়ে নিচ্ছেন যে কর্মকে, সে কর্মে সফল বা বিফল যাই হোক না কেন, যে সফল হলে যেমন মানুষ আনন্দ হয়, দুঃখ পেলে যেন মানুষ যেমন মুষড়ে যায়, বিফল হলে যেমন মানুষ দুঃখ পায় এবং দুঃখ পেলে যেভাবে মানুষ মুষড়ে যায়, তাতে স্বামী বিবেকানন্দ বলছেন যদি এই এদেশে এসে তিনি তার কর্ম কর্ম থেকে সফল না হতে পারেন, সফল হতে না পারেন, যদি বিফল হন, তবুও কিন্তু স্বামী বিবেকানন্দকে তিনি পাশে পাবেন। একদম প্রকৃত প্রকৃত যে বন্ধু, সে বন্ধুর মতো কিন্তু এখানে আচরণ করবেন কে না এই স্বামী বিবেকানন্দ। তাহলে এখানে স্বামী বিবেকানন্দের আদর্শ ও নিষ্ঠা কতটা আমরা জানতে পারছি। আরেকটা কথা তিনি কি সুন্দর বলেছেন, বলছে মরদ কি বাত হাতিকা দাঁত, মরদ কি বাত হাতিকা দাঁত, অর্থাৎ হাতির দাঁত যখন তার মুখ থেকে একবার বাইরে বেরিয়ে যায়, সে কিন্তু কোনোভাবেই সে দাঁতকে মুখের মধ্যে আর প্রবেশ করাতে পারে না, অর্থাৎ ঢাকতে পারে না, দাঁতকে ঢেকে রাখতে পারে না। তেমনি মরদ মানে পুরুষ মানুষের মুখের থেকে কথা বেরিয়ে গেলে তার কিন্তু কোনো নড়চড় হয় না। এটা নিষ্ঠা, এটা আদর্শ। সেই আদর্শের কথা বলতে গিয়ে কি তিনি তিনি এই মরদ কি বাত হাতিকা দাঁত এই প্রবাদ বাক্যটির ব্যবহার করেছেন। আরেকটি কি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে বেদান্ত ধর্ম ত্যাগই করো আর ধরেই থাকো, তবুও আমরণ মৃত্যু পর্যন্ত পাশে পাবেন। একজন মানুষ মানে কতটা সহানুভূতিশীল হলে তবেই কিনা এ কথাটি বলতে পারেন, আমরণ তোমার পাশেই পাবে, তা তুমি ভারতবর্ষের জন্য কাজ করো আর নাই করো, কাজ করলেও পাবেন না করলেও পাবেন। এবং যে বেদান্ত ধর্মের প্রতি আকর্ষিত হয়ে স্বামী বিবেকানন্দের শিষ্যত্ব গ্রহণ করেছেন ভগিনী নিবেদিতা, সেই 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 বেদান্ত ধর্ম ত্যাগও করে দেন, তবুও কিন্তু তিনি তার পাশেই থাকবেন। কেন না খাঁটি লোকের কথার তেমনই নড়চড় নেই, জানিয়েছেন আমাদেরকে। খাঁটি লোক তাহলে কে? না বিবেকানন্দ নিজেকে কিন্তু খাঁটি লোক বলছেন। ঠিক খাঁটি লোক যেমন কথার নড়চড় করে না, তেমনই স্বামী বিবেকানন্দ তিনি খাঁটি লোকের মতো কথার কোনো নড়চড় করবেন না। তিনি যে পূর্ব প্রতিশ্রুতি দিচ্ছেন সেই প্রতিশ্রুতির কোনো নড়চড় হতে দেবেন না এবং তিনি এই প্রতিজ্ঞাই করেছেন। তাহলে আমরা কি বুঝতে পারছি না স্বামী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ ভগিনী নিবেদিতাকে নানাভাবে সাহায্য করতে চেয়েছেন। তিনি সফল হন বা বিফল হন নানারকমভাবে। ঠিক আছে, আজকে আমরা।